উঠে নাই।
30 বছর হলে তো লায়লা অ্যাকসেপ্ট করবে না। 20 বছরের নিচে
আমার আছে, আমার আইডি কার্ড আছে।
20 বছরের নিচে
আপনার রোহিঙ্গা কইলে হইব, স্মার্ট কার্ড আছে।
তোমার লেখাপড়া কি জানো?
লেখাপড়া মেট্রিক পাস।
কত সালে পাস করছো?
2016 সাল। যে কোনো একজন কথা বলেন, আমি উত্তর দিই, সবাই উত্তর তো দিতে পারবো না।
এই ভাইয়া, তোমার থেকে বড় তার সন্তান আছে, তুমি কি এটা জানো?
হ্যাঁ জানি।
তারপর তুমি তাকে বিয়ে করবা কেন?
জি, ওনাকে আমার অনেক ভালো লাগে।
তার কি বিষয়টি তোমার ভালো লাগে?
ওনার সব জিনিসই আমার ভালো লাগে, ওনার কণ্ঠ, ওনার অনেক কিছুই আমার ভালো লাগে।
ওই লাইলারে বিয়ে করতে চায়, ওর অবস্থাটা কি তা জানতে হবে না, সব পাবলিক জানবে না? হ্যাঁ, তুমি এসএসসি পাস করছো, কোন সাবজেক্টে লেখাপড়া করছো বলো?
ভোকেশনাল।
ভোকেশনাল সাবজেক্ট কি তাই কও?
ইংলিশ।
ইংলিশ।
মানে ইংলিশ তো সব, মানে সব সাবজেক্টে থাকে।
আচ্ছা ভাইয়া, তুমি ইংলিশ নিয়ে পড়াশোনা করছো, তো যত কোশ্চেন হয় সব ইংলিশে হচ্ছে অ্যান্সার।
জি, লায়লাকে নিয়ে কিন্তু আমি গানও বানাইছি, আমি গান
আচ্ছা, ভালো কথা।
এই ব্রাদার, এই ব্রাদার, না, তোমার ভালোবাসার লাইলাকে নিয়ে এক লাইন ইংলিশে কথা বলো, এক লাইন বলো।
লায়লারে নিয়ে এক করে গান শোনাই দাও। ভাই, তুমি গানটা গাও না ভাইয়া।
গানটা গাবো না, এখানে ওনারা প্রশ্ন করতেছে, আপনি প্রশ্ন করেন, যে কোনো একজন প্রশ্ন করেন, আমি উত্তরটা দিই।
যে গানটা
আমি তো একজন মানুষ, একজন তো প্রশ্ন করতে পারবে, সবাই তো পারবে না।
আচ্ছা, আমি যে কথাটা বলি, তুমি বলছো যে লায়লা সব কিছু তুমি ভরণ পোষণ করতে পারবা। এখন তোমার এমন কি সক্ষমতা আছে তুমি লায়লার ভরণ পোষণ দিতে পারবা? এমন কি সক্ষমতা আছে?
আমার সব আছে, আপনি কি পারেন? আমার সব আছে।
কি কি আছে বলো?
আপনি কি চান বলেন?
লায়লাকে বিয়ে করার জন্য তোমার কি কি আছে এটা তুমি বলো।
বাড়ি আছে, ঘর আছে, সবকিছুই তো আছে।
কি কি আছে এটা স্পেসিফিক করে বলো। লায়লাকে বিয়ে করার জন্য এই কথাটা বলো, লায়লাকে বিয়ে করার জন্য আমার এই এই আছে, এটা বলো, নাম ধরে।
লায়লাকে বিয়ে করার জন্য আমার ঘর বাড়ি সবকিছুই তো আছে, আমি কি স্পেস করবো একটু বলবেন আমাকে?
গাড়ি চালাইতে পারো?
হ্যাঁ পারি। মানে এগুলো তো প্রশ্ন তো ওঠে না, আমার ভালোবাসা আমার ভালোবাসার মধ্যে গাড়ি আছে না গাড়ি। হ্যাঁ, লায়লার গাড়ি আছে ঠিক আছে, ড্রাইভার ছেলে কিন্তু লায়লা ঘুরে না কোনো।
ছিল সে কিন্তু একদম পারফেক্ট একদম গাড়ি চালক হিসেবে লাইলা তো গাড়ি চালক।
এই কারণে তো প্রিন্স মামুন ভাগছে এখন।
আপনার পেশা কি? আপনি কি করেন? কি করেন? শুধু প্রেম তো করেন না, কি করেন?
আচ্ছা, দুই লাইনে তো গানটা শোনাই আপনাদের, দুই লাইনে তো গানটা শোনাই।
আরে
একটু আমাকে তো সাউন্ড কি, সাউন্ড কি? লেখা আছে এখানে, স্লো তো প্রচুর, বুঝতে পারতেছেন?
লেখা পাইছো? লেখা পাইছো? লেখা পাইছো?
না।
লিখছি কিন্তু এই যে এক
একটু সামনে
ও যে গানটা যে গাইছে সেই গানটা শোনাবে।
আচ্ছা গানটা শোনাই প্লিজ।
কি?